প্রথম মেনু যেটা হইলো মেজবান, মেজবানে আছে আপনার বিফ, বিফ মেজবান, তারপরে আছে টারকা ডাল, আলু ভর্তা, রাইস অ্যান্ড সালাদ। এটা হইলো অনলি 599। আমরা প্রথমে বারাকা ইটারির পক্ষ থেকে আমাদের সকল কাস্টমারদেরকে আমরা জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। বারাকা ইটারি আমরা বিগত 20 বছরের চেয়ে বেশি দিন থেকে আমরা এটা সার্বিক কমিউনিটির সেবা দিয়ে যাচ্ছি। কমিউনিটির মানুষ সবসময় আমাদের পাশে ছিল এবং আগামীতেও পাশে থাকবে, এই প্রত্যাশা নিয়ে আমরা আমাদের কাস্টমারদের জন্য আমরা একটা বারাকা ইটারির পক্ষ থেকে একটা স্পেশাল অফার নিয়ে আসছি। আমার এখানে চারটা মেনু আছে, এক একটা মেনুর মানে সেট মিলের প্রাইস ছিল অনলি 599। আর আপনি যদি বারাকা ইটারিতে আসেন তো অনলি 599 পে করে আপনি স্পেশাল মেজবান, স্পেশাল চিকেন এবং আমাদের স্পেশাল ফিশ আছে, ওইটার সাথে আপনার আলু ভর্তা আছে, ডাল আছে এবং সালাদ আছে। মাত্র 5 পাউন্ড 99 পেন্স দিয়ে আপনারা আমাদের খানা এনজয় করতে পারবেন। আগামী 16 জুন থেকে মানডে টু ফ্রাইডে দুপুর 12টা থেকে রাত্রে 10:30 পর্যন্ত কন্টিনিউ 2 সপ্তাহ আমাদের এই অফার চলবে। আর আমরা আমাদের সবাইকে ইনভাইট করতেছি, আপনাদের ফ্রেন্ড, রিলেটিভ, বন্ধুবান্ধব নিয়ে আপনাদের ফ্যামিলি নিয়ে আমাদের বারাকাতে আসবেন। আপনারা মানে মাউথ ওয়াটারিং ফুড যেটাকে বলে, এটাকে আপনারা এনজয় করবেন।
কি কি আইটেম আছে?
এবং প্রথম মেনু যেটা হইলো মেজবান, মেজবানে আছে আপনার বিফ, বিফ মেজবান, তারপরে আছে টারকা ডাল, আলু ভর্তা, রাইস অ্যান্ড সালাদ। এটা হইলো অনলি 599। এরপরে থাকবে আরেকটা মিল আছে আপনার, যেমন চিকেন মাসালা উইথ তারকা ডাল, আলু ভর্তা অ্যান্ড রাইস উইথ সালাদ, এটা অলসো 599। এবং এর পরের মেনু যেটা, সেটা হচ্ছে ফিশ, রো ফিশ মাসালা উইথ আলু ভর্তা, রাইস, ডাল অ্যান্ড সালাদ। এই তিনটা স্পেশাল মেনু আপনাদের জন্য আমরা ওই অফারের আওতায় থাকবে এবং আমরা এইগুলো আপনাদেরকে সার্ভ করবো ইনশাআল্লাহ।
Alaikum everyone. We're launching a new meal deal for families and friends and everyone to come and enjoy. This will be cooking, home cooking, very authentic home cooking. And we're going to run for 2 weeks from next Monday to Friday, and it's going to be 2 weeks, inshallah. And brings your families and friends here and enjoy the meal. Thank you. Jazakallah khair.
এই অফারটা 2 সপ্তাহের জন্য স্টার্ট হবে 16 June, Monday to Friday. Saturday Sunday আমাদের পার্টি থাকে, তো স্যাটারডে সানডে এই অফারটা থাকবে না, শুধু মানডে টু, হ্যাঁ, Monday to Friday এই অফারটা 2 সপ্তাহের জন্য থাকবে, উইকেন্ডে এই অফার থাকবে না।
Excluding weekends. for 2 weeks.
বারাকা ইটারির sitting capacity up to 200 পিপলকে আমরা অ্যাকোমোডেট করতে পারি। আর আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে হোয়াইটচ্যাপেল, আপনারা সবাই জানেন লন্ডনের ফেমাস মসজিদ ইস্ট লন্ডন মস্ক, আমরা ইস্ট লন্ডন মসজিদের নেক্সট ডোর, তো আপনারা অবশ্যই সবাই চিনেন এবং আপনারা আমাদের লোকেশন পাইতে কোনো অসুবিধা হবে না, আমরা ইস্ট লন্ডন মসজিদের নেক্সট ডোর।
এমনি এই অফারের সময় অন্য মেনুও তো কেউ চাইলে খাইতে পারবে।
ওকে, এটার সাথে আমাদের এই অফারের সাথে আমাদের নর্মাল মেনু আছে, কেউ যদি এইটা না চায় তাহলে মেনু থেকে তারা খাইতে পারবে যে কোনো আইটেম।
আমরা বাঙালি কমিটি সবরে আমরা ইনভাইট করলাম আমরা বারাকাত আইবার লাগি। আমরা মানডে টু ফ্রাইডে পর্যন্ত আমরা একটা নয়া অফার লাগাইছি। আমরা অরিজিনালি একটা ঘরোয়া একটা খানি আর কি আমরা ফ্যামিলির লাগি লাগাইছি। আমরা বারাকার আমার অভিজ্ঞতা থেকে, আমার 20 বছরের এই শেফের অভিজ্ঞতা থেকে আমি কইরাম, আমরা একটা আপনার বিশেষ একটা অফার এটা। আমরা তো কমিটির একটা সার্ভ করার লাগি আমরা দিছি। সবে ফ্যামিলি আইতা, আইয়া আমরা এখানে খাইতা, আমরা এখানে ভালো একটা পরিবেশ আছে, বওয়ার একটা সুন্দর একটা পরিবেশ আছে, এর লাগি আমরা দিছি। আপনারা সবাই আইতা। একটা আমরা এভরিডে আমরা ফ্রেশ কুকিং করি, এর লাগি আমরা বই একটা মত করছি, আমরা ফ্যামিলিরে আমরা কিভাবে একটা ইয়া খানি দেওয়া যায়, ওই আমরা আপনারা আমরা ইনভাইট করাম, আপনারা সবাই আইতা।
আমি আবার বারাকা ইটারির পক্ষ থেকে আমাদের কমিউনিটির সবাইকে আমি আবার ইনভাইট করতেছি। আমরা যে বারাকা ইটারির পক্ষ থেকে যে অফারটা দিয়েছি, আপনারা এই অফারটা আমাদের বারাকাতে আইসা এই সুযোগটা নেন। এবং আমাদের খানি অলরেডি তো আপনারা 20 বছর থেকে খাইতেছে, এবং আবার নতুনভাবে আমরা যেটা মেজবান অফার যেটা দিচ্ছি, এটা আপনারা এনজয় করবেন ইনশাআল্লাহ যদি বারাকাতে আসেন।